আসসালামু আলাইকুম প্রিয় মধুখোর বা মধু লাভার যারাই আছেন ভাই ব্রাদার, সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আমাদের বাংলাদেশে অসংখ্য মধু ব্যবসায়ী আছে যারা অনলাইনে মধু বিক্রি করে। 90% মধু বিক্রেতাই হচ্ছে ফেক, অরিজিনাল মধু বিক্রি করে না, এরা 2 নম্বর মধু বিক্রি করে। কিছু কিছু আছে ভালো মধু, অরিজিনাল মধু বিক্রি করে। কিন্তু আমার কথা হচ্ছে আমরা অরিজিনাল মধু কিনবো। অরিজিনাল মধুর দাম যদি 500 টাকা বা 1000 টাকা হয় কিনবো, সমস্যা নাই। কিন্তু মধুর নামে আমরা এই জমা ক্রিম তো কিনবো না। ক্রিমের কেজিও আমাদের কাছ থেকে এরা 500 টাকা করেই নিচ্ছে। এই যে ক্রিমটা জমে আছে, ক্রিম 1 কেজি মধুর ভিতর হাফ কেজি ক্রিম আছে, এই ক্রিম আমাদের কাছে 500 টাকা করে বিক্রি করতেছে এরা। এই ক্রিম কি আমরা 500 টাকা দিয়ে কিনবো? ক্রিম কিনে আমরা কী করবো? এই ক্রিম হচ্ছে একটা চিনির দলা, প্রচুর মিষ্টি লাগে, অরিজিনাল চিনির থেকেও প্রচুর মিষ্টি এটা। আমরা এটা কিসের জন্য খাবো? এই ক্রিম তো আমরা কিনবো না, আমরা কিনছি মধু। ভাই তুই ক্রিমটা নিচে জমা রাখার পরে উপর থেকে মধুটা বিক্রি কর, তুই ক্রিম বিক্রি কেন করবি? ক্রিম বিক্রি করে আমাদেরকে কেন ঠকাবি? 500 টাকা করে কি এই ক্রিমের কেজি? এই ক্রিম আমাদের কাছে 500 টাকা করে বিক্রি করতেছে। দেখছেন, মিষ্টির দোকানে গেলে আপনি দেখবেন মিষ্টির ঠোঙ্গাটাও আপনার 500 টাকা করে মিষ্টির কেজি হইলে ওই ঠোঙ্গাটাও একই ওজন দেয়। ভোক্তা অধিকার ধরে এদেরকে জরিমানা করে। তদ্রূপ এই মধুওয়ালাদেরকেও জরিমানা করা উচিত। এই ক্রিমও আমাদের কাছে 500 টাকা করে কেজি বিক্রি করতেছে এরা। এই ক্রিমটা নিচে যখন জমা হয় তখন ক্রিমটা বাদ দিয়ে উপরে মধুটা বিক্রি করতে পারে না, এরা ক্রিমটা সহকারে বিক্রি করবে, কারণ এদের টাকার দরকার। এই ভণ্ড ধোঁকাবাজ মধু ব্যবসায়ীগণ কথায় কথায় কোরআন হাদিসের ব্যাখ্যা টেনে আনে এবং মানুষের সাথে প্রতারণা করে। এদের উদ্দেশ্যই হচ্ছে প্রতারণা করে টাকা ইনকাম করা। এরা মধুর নামে আমাদেরকে ক্রিম খাওয়াচ্ছে, ভালো কথা। ক্রিমের দাম তো আর 500 টাকা করে কেজি না, ক্রিমের দাম তুই কম রাখ, না হলে তুই ক্রিমটাকে রেখে দে, উপর থেকে মধুটা দে। তা মধু দিবি না, এই একসাথে ক্রিম টিম সব একবারে জগা খিচুড়ি পাকাইছে।